নোয়াখালী-২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জয়নাল আবেদিন ফারুককে পরিবর্তনের দাবি তুলেছেন স্থানীয় নেতাকর্মীরা। সোনাইমুড়ির অম্বরনগরে আয়োজিত আলোচনা সভায় এ দাবি জানান তারা। সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহজালাল। প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মফিজুর রহমান। বক্তারা অভিযোগ করে বলেন, ফারুক গত ৩৫ বছর ধরে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সম্পৃক্ত নন এবং জনবিচ্ছিন্ন একজন নেতা। তাই মাঠের বাস্তবতার সঙ্গে মিল রেখে গ্রহণযোগ্য প্রার্থী মনোনয়নের আহ্বান জানান বক্তারা।
1991 সনে আমাদের দলে ছিলেন না, এ ফারুক সাহেব আমাদের দলে ছিলেন না। ফারুক 91 সনে ফারুক সাহেব জাতীয় পার্টি থেকে এসে এক সপ্তাহ আগে কিন্তু দলের নমিনেশন নেন। আমরা ওনাকে এই সেন্টার থেকে, তখন আপনাদের এই তিন ইউনিয়ন ছিল না, আমরা ওনাকে এমপি হিসাবে নির্বাচিত করি।
আমরা ইনশাআল্লাহ দলের কাছে আবেদন জানাবো আমাদের সেনবাগ সোনাইমুড়িকে যেন একটা পরিবর্তন করে ইনশাআল্লাহ আমাদের মধ্যে এমন একজন লোককে নমিনেশন দেয়। আমার নমিনেশন দরকার নাই, কাজী সাহেবের নমিনেশন দরকার নাই, যদি আমাদের থেকে ভালো কোনো ব্যক্তি থাকে এই সেনবাগ সোনাইমুড়ির মধ্যে ওনাকে নমিনেশন দেয়।